উত্তর কোরিয়া দেশটির নাম শুনলেই আমাদের মনে ভেসে ওঠে কঠোর নিয়ম আর বিশ্ব থেকে বিচ্ছিন্নতা। কিন্তু এই দেশের এমন কিছু দিক রয়েছে যেগুলো জানলে আপনি অবাক হবেন। আসুন নতুন চোখে দেখি উত্তর কোরিয়াকে, এক রহস্যময়, আত্মনির্ভরশীল ও ঐতিহাসিক জাতিকে। সাল উনিশশো পঁয়তাল্লিশ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জাপানের পরাজয়ের সাথে উত্তর কোরিয়া স্বাধীন হয়। কিন্তু এই স্বাধীনতা এলো বিভক্তির মাধ্যমে। উত্তর কোরিয়া সমাজতান্ত্রিক দেশ সোভিয়েত ইউনিয়নের মতাদর্শে সমাজতান্ত্রিক ব্লকে চলে যায়। অন্যদিকে দক্ষিণ কোরিয়া পুঁজিবাদী আমেরিকার মতাদর্শে এর পুঁজিবাদী ব্লকে যোগদান করে। তখন থেকে কোরিয়া দুটি ভিন্ন নাম যথা উত্তর ও দক্ষিণ তথা দুটি ভিন্ন অর্থনৈতিক ব্যবস্থাতে চলতে শুরু করে। এটি উনিশশো আটচল্লিশ সালে অবিভক্ত কোরিয়াকে বিভক্তিকরণের পথ দেখিয়েছে। উত্তর কোরিয়ার সরকারি নাম রাখা হয় গণপ্রজাতন্ত্রী কোরিয়া, আর দক্ষিণ কোরিয়ার সরকারি নাম রাখা হয় প্রজাতন্ত্রী কোরিয়া। উনিশশো আটচল্লিশ সালে উত্তর কোরিয়ার প্রতিষ্ঠাতা কিম ইল সুং দেশের প্রথম নেতা হন। তারপর থেকে কিম পরিবারের তিন প্রজন্ম এই দেশ শাসন করছে। উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো তিপ্পান্ন সালের কোরিয়ান যুদ্ধ উত্তর ও দক্ষিণের মধ্যে বিভেদ আরও গভীর করে। এই যুদ্ধে প্রায় পঁচিশ লক্ষ মানুষ প্রাণ হারায়। উত্তর কোরিয়া অফিসিয়াল নাম Democratic People's Republic of Korea. এটি পূর্ব এশিয়ার একটি রাষ্ট্র যা কোরীয় উপদ্বীপের উত্তর অর্ধাংশ নিয়ে গঠিত। এদেশের উত্তরে চীন, উত্তর পূর্বে রাশিয়া, পূর্বে জাপান সাগর, দক্ষিণে দক্ষিণ কোরিয়া এবং পশ্চিমে পীত সাগর অবস্থিত। দেশটির ক্ষেত্রফল এক লক্ষ কুড়ি হাজার পাঁচশো আটত্রিশ বর্গ কিলোমিটার। এদেশের বর্তমান জনসংখ্যা প্রায় দু কোটি চল্লিশ লক্ষ বাহান্ন হাজার দুশো একত্রিশ জন। এদেশের মুদ্রা উত্তর কোরীয় ওন। উত্তর কোরিয়ার রাজধানী ও বৃহত্তম শহর pyongyang. এদেশের সরকারি ভাষা কোরীয়। দেশটির তিয়াত্তর শতাংশ মানুষ ধর্মহীন, তেরো শতাংশ চন্ডইজম, বারো শতাংশ শামানিজম, এক দশমিক পাঁচ শতাংশ বৌদ্ধ ধর্ম এবং শূন্য দশমিক পাঁচ শতাংশ অন্যান্য ধর্মের অধিকারী। সমাজতান্ত্রিক ও মার্ক্সবাদী নেতা কিম ইল সং এর নেতৃত্বাধীন কোরিয়ার ওয়ার্কার্স পার্টির নিয়ন্ত্রণে উত্তর কোরিয়ায় একদলীয় শাসন চালু হয়। মূলত যুদ্ধবিধ্বস্ত দেশকে পুনর্গঠনের জন্য পঞ্চবার্ষিকী পরিকল্পনা নেওয়া হয়। তারপর থেকে উত্তর কোরিয়া শাসিত হতে শুরু করে সমাজতান্ত্রিক পথে। কিন্তু এই উন্নতি কোনো সমাজতান্ত্রিক দেশের হওয়ায় বাজার অর্থনীতির প্রবক্তা আমেরিকা তা মেনে নিতে পারেনি। তাই তারা এই দেশের রাজনীতি নিয়ে নানা রকম প্রশ্ন তোলে ও নানাভাবে সমাজতান্ত্রিক দেশ উত্তর কোরিয়ার পতনের জন্য কাজ শুরু করে। তারা এদেশের মহান নেতা কিম ইল সং এর নেতৃত্বকে কখনো অগণতান্ত্রিক, কখনো একনায়কতান্ত্রিক শাসন হিসেবে উল্লেখ করে।
যদিও সমাজতান্ত্রিক দেশ উত্তর কোরিয়ার নেতা কিম ইল সং এর সমাজতান্ত্রিক ও গণতান্ত্রিক আদর্শতে দেশটিতে প্রচুর উন্নতি সাধন করছিল এবং উন্নয়নে এগিয়েছিল। সমাজতান্ত্রিক ভাবধারা হওয়ায় সোভিয়েত ইউনিয়নের সাথে তাদের সম্পর্ক ছিল মধুর। সোভিয়েত ইউনিয়নের সমাজতান্ত্রিক উন্নয়নমুখিতার প্রভাব উত্তর কোরিয়ার উপরও দেখা যায়। তবুও পুঁজিবাদী মার্কিন যুক্তরাষ্ট্র এই উন্নতি মেনে নিতে পারছিল না, যেহেতু সকল সমাজতান্ত্রিক রাষ্ট্র ছিল তাদের চোখে শত্রু। তারা সমাজতান্ত্রিক রাষ্ট্র যে দুনিয়ার পক্ষে কতটা ক্ষতিকর তা তুলে ধরতে থাকে। সমাজতান্ত্রিক রাষ্ট্রের পতন যে নিশ্চিত তা তারা নানা রকম পুঁজিবাদী মডেলের মাধ্যমে জানিয়ে দেয়। সমাজতান্ত্রিক রাষ্ট্রব্যবস্থা যে আবার আরেকটি মহাযুদ্ধ শুরু করবে তা নিয়ে পুঁজিবাদী মার্কিন যুক্তরাষ্ট্র পূর্বেই ঘোষণা করেছিল। যদিও উনিশশো নব্বই সালে সোভিয়েত ইউনিয়নের পতন পর্যন্ত কোনো সমাজতান্ত্রিক রাষ্ট্রই মহাযুদ্ধ শুরু করেনি, বরং সমাজতান্ত্রিক দেশগুলো সবসময় চেষ্টা করেছে নিজেদের আভ্যন্তরীণ উন্নয়নে মনোযোগ দিতে এবং সাম্রাজ্যবাদী হস্তক্ষেপ থেকে নিজেদের রক্ষা করতে। উত্তর কোরিয়াও তার ব্যতিক্রম নয়। কিম ইল সং এর নেতৃত্বে গঠিত এই রাষ্ট্রটি কৃষি, শিল্প, স্বাস্থ্য ও শিক্ষা খাতে যথেষ্ট উন্নয়ন সাধন করে। দেশটির জনগণের মধ্যে জাতীয়তাবোধ, নেতৃত্বের প্রতি আস্থা এবং স্বনির্ভরতার স্পৃহা ছিল প্রবল। তবে সোভিয়েত ইউনিয়নের পতনের পর বিশ্ব রাজনীতিতে নতুন এক মেরুকরণ শুরু হয়। মার্কিন যুক্তরাষ্ট্র একচেটিয়া প্রভাব বিস্তার করতে শুরু করে, আর তখন থেকেই উত্তর কোরিয়া আরও বেশি করে বিচ্ছিন্ন হতে শুরু করে। একদিকে অবরোধ, নিষেধাজ্ঞা ও কূটনৈতিক চাপ, অন্যদিকে নিজেদের সমাজতান্ত্রিক আদর্শ রক্ষা করার সংকল্প। এই দ্বন্দ্বের মাঝেই উত্তর কোরিয়া বেছে নেয় একটি আত্মনির্ভরশীল স্বাধীন পথ। জুসে তথা স্বনির্ভরতা হল দেশটির সরকারি রাজনৈতিক দর্শন। এই বিচ্ছিন্নতা অনেকের চোখে নেতিবাচক মনে হলেও অন্য দৃষ্টিকোণ থেকে এটি একটি জাতির আদর্শ ও পরিচয় টিকিয়ে রাখার সংগ্রাম, যেখানে স্বাধীনতা মানে শুধু অর্থনৈতিক মুক্তি নয়, বরং সাংস্কৃতিক, রাজনৈতিক ও আদর্শিক মুক্তিও। বর্তমান নেতা kim jong un দু হাজার এগারো সালে তার পিতা কিম জং ইলের মৃত্যুর পর ক্ষমতায় আসেন। তিনি দেশের সেনাবাহিনী, অর্থনীতি এবং এমনকি নাগরিকদের দৈনন্দিন জীবন নিয়ন্ত্রণ করেন। দেশটির জুচে দর্শন স্বনির্ভরতার উপর জোর দেয়, যা উত্তর কোরিয়াকে বিশ্ব থেকে বিচ্ছিন্ন করে রেখেছে। উত্তর কোরিয়ার পারমাণবিক অস্ত্র কর্মসূচি বিশ্বের জনযোগ আকর্ষণ করেছে। উত্তর কোরিয়ার আশি শতাংশ এলাকা পর্বত ও উচ্চভূমি নিয়ে গঠিত। পূর্ব দিকের উপকূলীয় সমভূমিগুলি অত্যন্ত সরু, তবে পশ্চিমে পীত উপসাগরের উপকূলীয় সমভূমিগুলি প্রশস্ত। এগুলিতেই দেশের বেশিরভাগ লোক বসবাস করে। বেশিরভাগ নদী পশ্চিম দিকে প্রবাহিত হয়ে পীত উপসাগরে পড়েছে। এখানে রয়েছে মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য, যেমন মায়াংসান পর্বত, প্যাকটু হ্রদ এবং কুমগান পাহাড়, যা পর্যটকদের জন্য এক অনন্য আকর্ষণ।
চারটি ঋতুতে আবৃত দেশটি বসন্ত ও শরৎকালে অত্যন্ত সুন্দর রূপ ধারণ করে। এখানে গ্রীষ্মকালে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয় এবং শীতকালে অনেক ঠান্ডা থাকে। এখানে অনেক উষ্ণ প্রস্রবণ দেখতে পাওয়া যায়। উত্তর কোরিয়ায় রয়েছে হাজার বছরের পুরনো কোরিয়ান সংস্কৃতি, যার মধ্যে লোকনৃত্য, সঙ্গীত এবং পোশাক গুরুত্বপূর্ণ। Pyongyang য়ের কোরিয়ান ফোক ভিলেজ এবং ঐতিহাসিক মন্দিরগুলো দেশের গৌরবময় অতীতের পরিচয় বহন করে। দেশটি প্রতি বছর ঐতিহ্যবাহী উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে, যা জাতীয় ঐক্য ও সংস্কৃতি রক্ষায় বড় ভূমিকা রাখে। Pyongyang শহরটি আধুনিক ও সুবিন্যস্ত। এখানে রয়েছে বিশাল আকৃতির স্মৃতিস্তম্ভ, উঁচু ভবন এবং চওড়া রাস্তা। রিউগিয়ং হোটেল বিশ্বের অন্যতম বিশাল ভবনগুলোর একটি, যা একশো পাঁচ তলা বিশিষ্ট। শহরের প্রতিটি অংশে দেশপ্রেম ও ঐক্যের বার্তা রয়েছে দেয়ালচিত্র, ভাস্কর্য ও নির্মাণ কাজে। Pyongyang মেট্রো হচ্ছে উত্তর কোরিয়ার পরিবহন ব্যবস্থার একটি অন্যতম সংযোজন। Pyongyang মেট্রো হল পৃথিবীর সবথেকে গভীর পাতাল রেল, যা প্রায় একশো দশ মিটার গভীর। এটি পৃথিবীর অনেকগুলো সস্তা বাহনগুলোর মধ্যে একটি। দেশটি নিজেদের কৃষি, শিল্প ও প্রযুক্তিতে স্বাবলম্বী হওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে। যদিও আন্তর্জাতিক নিষেধাজ্ঞা রয়েছে, তবুও তারা নিজেদের সামর্থ্য অনুযায়ী এগিয়ে চলেছে। দেশটির বড় একটি জনগোষ্ঠী কৃষিকাজের সঙ্গে যুক্ত এবং অনেক নাগরিক খনি, কারখানা, নির্মাণ কাজ, রেলপথ, রাস্তা ইত্যাদি সরকারি নিয়ন্ত্রিত খাতে শ্রমও দিয়ে থাকেন। উত্তর কোরিয়ায় প্রায় সবকিছুই সরকারি নিয়ন্ত্রণে, তাই সরকারি চাকরি একটি সাধারণ জীবিকা। জনগণকে রেশনিং সিস্টেমের মাধ্যমে খাদ্য সরবরাহ করা হয় এবং বিনামূল্যে স্বাস্থ্যসেবার ব্যবস্থা করা হয়। এদেশের শিক্ষা সবার জন্য বাধ্যতামূলক এবং সরকার কর্তৃক বিনামূল্যে প্রদান করা হয়। শিশুদের শুরু থেকেই দেশপ্রেম, ইতিহাস ও বিজ্ঞান শেখানো হয়। নারী পুরুষ উভয়ের জন্য সমান অধিকার ও কর্মক্ষেত্রে অংশগ্রহণের সুযোগ রয়েছে। উত্তর কোরিয়ার শিক্ষিতের হার মোট জনসংখ্যার আটানব্বই শতাংশ। সাম্প্রতিক বছরগুলোতে উত্তর কোরিয়া কিছু আন্তর্জাতিক আলোচনায় অংশ নিয়েছে শান্তিপূর্ণ সহাবস্থানের লক্ষ্যে। বিভিন্ন ক্রীড়া ও সাংস্কৃতিক ইভেন্টে অংশগ্রহণের মাধ্যমে তারা বৈশ্বিক সংযোগ তৈরি করছে। উত্তর কোরিয়া হয়তো একটি রহস্যে ঘেরা দেশ, তবে এর আছে এক অনন্য পরিচয়। ঐতিহ্য, আত্মনির্ভরতা ও জাতীয় ঐক্যের মাঝে এই জাতি নিজেদের মতো করে বেঁচে আছে, মাথা উঁচু করে বিশ্বে নিজেদের অবস্থান বজায় রেখে। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, আর এমন আরও তথ্যবহুল ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
Under a soulless gray sky, she walks without.